এতে আমার তেল গরম হয়ে গিয়েছে, আর এদিকে আমি ভেন্ডি কেটে রেখেছি। চলো তোমাদের দেখাচ্ছি আজকে কী রেসিপি বানাবো। তো দেখো, এই যে আমার ভেন্ডি কেটে রাখা, তেলটা যেহেতু গরম হয়ে গেছে তো ভেন্ডিগুলো কড়াইতে দিয়েই দিই, তারপরে বলছি আজকে আমি তোমাদের সঙ্গে কী রেসিপি শেয়ার করছি। তো দেখো আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম, একটু উল্টিয়ে দিই। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি সর্ষে পোস্ত দিয়ে ঝাল। এখানে আমি সর্ষে পোস্ত গুঁড়ো কিনতে পাওয়া যায়, সেই গুঁড়োটা আমি এর মধ্যে গুঁড়ো করে বাটিতে ভিজিয়ে রেখেছি, এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তো এইবার চলো আমি ভেন্ডিগুলোর মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি ভেন্ডিগুলোর মধ্যে ঝালটা দিয়ে দিলাম। আর দেবো দুটো কাঁচা লঙ্কা চিরা। সঙ্গে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা চেরাটা। তো ভেন্ডির ঝাল আজকে বানাচ্ছি সর্ষে পোস্ত দিয়ে। তো কাঁচা লঙ্কা চেরাও আমি তোমাদের দিয়ে দিয়েছি, চলো দেখিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাটা। এই দেখো একটা কাঁচা লঙ্কা, এই দেখো কাঁচা লঙ্কা, দেখেছো? দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো চলো আমি ভেন্ডির ঝালটা হতে দিই, ফিরে আসছি। আজ এই ভেন্ডির ঝাল কীরকম নামাবো, কীভাবে নামাবো, সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভেন্ডির ঝালটা আমি এক কড়াই থেকে ট্রান্সফার করে জায়গায় ঢেলে দিলাম। তো জায়গায় ঢেলে দিলাম যাতে তাড়াতাড়ি হয় আরও। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি এই বাটিতে কতটা শুকাবো সেটাও তোমাদের দেখাচ্ছি। ঢ্যাঁড়সের ঝালে একটু আমি কাঁচা তেল ছড়িয়ে দিলাম। ঢ্যাঁড়সের ঝালটা দেখো কালারটা কি সুন্দর লাগছে। তো এইবার আমি ঢ্যাঁড়সের সর্ষে পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের ঝাল তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা আমাকে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটাকে যারা নতুন আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যে কোনো নতুন ভিডিও আমি যখনই আপলোড করবো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের বলতে তোমরা তো আমার পাশে আছো, আগামী দিনেও থাকবে। তো প্লিজ আমার ভিডিওটাকে শেয়ার করে দিও। আর কি বলবো, আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানিও। আজকের জন্য টাটা। আমার ঢ্যাঁড়সের ঝাল একদম রেডি হয়ে গিয়েছে। আজকের জন্য টাটা।